সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতকদের বলবো, দেখুন, উন্নতি কেউ আটকাতে পারবে না। বাবা মহাদেবের আশীর্বাদ আপনার ওপর যদি থাকে তাহলে আপনার ভাগ্যের চাকা ঘুরতে বেশি সময় লাগবে না। জ্যোতিষশাস্ত্র বলছে কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনার রাশি অনুযায়ী এমন কিছু দ্রব্য যদি আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন অর্পণ করতে পারেন তাহলে বাবা মহাদেব খুবই প্রসন্ন হবেন আপনার ওপর। কোন জিনিস আপনারা দেবেন তার জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। শোনার পর ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব। বৈদিক জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে মহাশিবরাত্রি হল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন যা বছরে একটি বারই আসে। এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চোদ্দতম তিথিতে পালিত হয় আর যা সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে পড়ে। আর এ বছর দু হাজার ছাব্বিশ সাল পনেরোই ফেব্রুয়ারি রবিবার পড়েছে মহাশিবরাত্রি। আর এই দিন খুবই বিশেষ, যদি আপনার রাশি মেনে এই কাজ করে ফেলতে পারেন। গল্প অনুসারে এই দিন ভগবান শিব আর দেবী পার্বতীর বিবাহ হয়েছিল, তাই মহাশিবরাত্রি তাদের বিবাহ উদযাপন করা হয় এবং ভগবান শিবের ভক্তরা এই দিন প্রচুর আনন্দ, প্রার্থনা, ভক্তির সাথে উদযাপন করেন। পনেরোই ফেব্রুয়ারি রবিবার মহাশিবরাত্রি উপলক্ষে বিশেষ শুভ যোগ তৈরি হচ্ছে, যার মধ্যে রয়েছে রুচক রাজযোগ। কুম্ভ রাশিতে বুধ, শুক্র, রাহুর ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি রবিবার মহাশিবরাত্রির দিন। আর তাই এই দিন বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের ওপর বিশেষ প্রভাব পড়বে এবং বারোটি রাশির জাতক জাতিকাদের ওপরে বাবা মহাদেব ও পার্বতীর আশীর্বাদ থাকবে। তাদের জীবনে অর্থাৎ ভাগ্যে সুখ, কর্মজীবনে উন্নতি প্রবল যোগ রয়েছে। শুধু আপনার রাশি মেনে বাবা মহাদেবের একটি কাজ করে ফেলতে হবে মহাশিবরাত্রির দিন এবং এই সময় তাহলে আপনারা শুভ ফলও লাভ করতে পারবেন।
পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে, মহাশিবরাত্রি যোগ অর্থাৎ ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী, মহাশিবরাত্রি বা ভোলা বাবার বিশেষ কৃপাদৃষ্টির একটি গুরুত্বপূর্ণ দিন। মকর রাশিতে মঙ্গলের অবস্থানের ফলে এই রুচক রাজযোগ তৈরি হচ্ছে, যা কর্মক্ষেত্রে বারোটি রাশির জাতক জাতিকাদের উন্নতির পথকে নির্দেশ করবে। এছাড়াও ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। কুম্ভ রাশিতে বুধ, সূর্য, শুক্রের মিলনে বিশেষ আর্থিক লাভ, সৌভাগ্য বৃদ্ধি করতেও চলেছে বারোটি রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র বলছে দু হাজার ছাব্বিশ সালে এই পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি নিয়ে শিবের ভক্তরা খুবই উচ্ছ্বাসিত, কারণ এটি তাদের প্রিয় দেবতা বাবা মহাদেবের উপাসনা করার এবং সমস্ত আশীর্বাদের জন্য তাকে ধন্যবাদ জানানোর সুযোগ দেয়। অনেকেই এই গুরুত্বপূর্ণ উৎসব উদযাপনের জন্য সঠিক তারিখ, সময় খুঁজছেন। তবে পনেরোই ফেব্রুয়ারি ভালো একটি দিন যা বছরে একবারই আসে। আমরা মহাশিবরাত্রি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে বলবো, যার মধ্যে তারিখ, তাৎপর্য, গল্প, আরও অনেক কিছু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। দেখুন, যারা ভগবান শিবের অনুসারী মহাশিবরাত্রির উৎসবের পুরো রাত জুড়ে আশীর্বাদ প্রার্থনা করার জন্য বিশেষ প্রার্থনা, আচার অনুষ্ঠান পালন করে থাকেন। পুজোর সর্বোত্তম সময়কে বলা হয় নিশীথকাল এবং পুজো এটি পনেরোই ফেব্রুয়ারি রাত বারোটা নয় থেকে এবং বারোটা উনষাট পর্যন্ত অনুষ্ঠিত হবে। পুরো রাতটি চারটি ভাবে বিভক্ত, যাকে বলা হয় চার প্রহর। প্রতিটি অংশের আলাদা প্রার্থনার সময় রয়েছে। প্রথম প্রহর পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ ছটা উনিশ থেকে রাত নটা ছাব্বিশ পর্যন্ত। দ্বিতীয় প্রহর অর্থাৎ নটা ছাব্বিশ থেকে বারোটা চৌত্রিশ পর্যন্ত। তৃতীয় প্রহর বারোটা চৌত্রিশ থেকে তিনটে একচল্লিশ পর্যন্ত। চতুর্থ প্রহর তিনটে একচল্লিশ থেকে ছটা আটচল্লিশ পর্যন্ত। এছাড়াও মহাশিবরাত্রি হল হিন্দুদের অন্যতম বিশেষ একটি উৎসব।
এছাড়াও মহাশিবরাত্রির এক বিশাল তাৎপর্য রয়েছে। এটি ভগবান শিব দেবী পার্বতীর সাথে বিবাহ উদযাপনের দিন, তার সাথে সম্পর্কিত আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে। মানুষ তাদের ঐশ্বরিক প্রেম উদযাপনের জন্য এই দিনটিকে ভগবান শিবের রাত বলে। ভগবান শিব পুরুষের প্রতিনিধিত্ব করে, যা মন বা চেতনা। দেবী পার্বতী প্রকৃতির প্রতিনিধিত্ব করে, যা প্রকৃতি। যখন তারা একত্রিত হয় তখন তারা শক্তি এবং জীবনে তৈরি করে। মহাবিশ্ব সৃষ্টির সময় ব্রহ্মার সাহায্যে এই মহাশিবরাত্রির মধ্যরাতে ভগবান শিব রুদ্ররূপে আবির্ভূত হয়েছিলেন। আর সেই বিষয়ে একটি মহাশিবরাত্রি কাহিনীও রয়েছে। কথিত আছে যে এই রাতে ভগবান শিব রুদ্র তাণ্ডব এবং নামে একটি মহাজাগতিক নৃত্য করেছিলেন। সেটি সুরক্ষা এবং ধ্বংসের এই নৃত্যটি ঘটেছিল আর তার প্রথম স্ত্রী সতীর মৃত্যুর খবর শোনার পর। এবং আরেকটি গুরুত্বপূর্ণ মহাশিবরাত্রির কাহিনী হল, যখন দেবতারা সমুদ্র মন্থন করেছিলেন তখন তারা এমন বিষ আবিষ্কার করেছিলেন যা সব কিছু ধ্বংস করতে পারে বিশ্বকে রক্ষা করার জন্য। আর ভগবান শিব সেই বিষ পান করেছিলেন, সকলকে রক্ষা করেছিলেন। আর এই কারণে মহাশিবরাত্রির উৎসব হল তার ভক্তদের জন্য মহাবিশ্ব রক্ষা করার জন্য তাকে ধন্যবাদ জানানোর একটি সময়। আর এই শিবরাত্রির দিন অর্থাৎ কি দিয়ে শিবের অভিষেক করবেন ভাবছেন? অর্ঘ্য বাছুন রাশি মেনে, উন্নতি কেউ আটকাতে পারবে না আপনার। মহাদেবের আশীর্বাদ যদি আপনার ওপর থাকে তাহলে আপনাদের ভাগ্যের চাকা ঘুরতে খুব বেশি সময় লাগবে না। জ্যোতিষশাস্ত্র মতে মনে করা হয় মহাদেবকে রাশি অনুযায়ী যদি আপনারা কিছু দ্রব্য অর্পণ করতে পারেন তাহলে মহাদেব খুবই প্রসন্ন হবেন আপনার ওপর। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার শিবরাত্রি। পুরাণ মতে এই দিন অত্যন্ত শুভ দিন। আর এই দিন আপনার রাশি মেনে যদি এমন কিছু জিনিস আছে যা মহাদেবকে অর্পণ করতে পারেন, আপনার জীবনে বাবা মহাদেবের কৃপা লেগে থাকবে, সেই সঙ্গে উন্নতির জোহার আপনার জীবনে ভরে উঠবে। কোন জিনিস আপনার রাশি মেনে দেবেন অবশ্যই বলবো, তার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন আর শোনার পর ভালো লাগলে লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক আপনার রাশির সম্পর্কে।
কুম্ভ রাশির জাতকদের বলবো, আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবের আশীর্বাদ পেতে আপনার রাশি মেনে অবশ্যই করতে হবে এই দিন। দেখুন, কুম্ভ রাশির জাতকদের উচিত মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে নীল রঙের ফুল অর্পণ করতে হবে। আর এই নীল রঙের ফুল অর্পণ করার সাথে সাথে কাজু বরফি, অন্যান্য মিষ্টি বা চকোলেট নৈবেদ্য হিসাবে দিয়ে তা বাচ্চাদের মধ্যে বিলিয়ে দিতে পারলে কুম্ভ রাশির জাতকদের ওপর বাবা মহাদেবের আশীর্বাদ থাকবে। আর এটি করলে আপনার কিন্তু ভাগ্য খুলবে, উন্নতি কেউ আটকাতে পারবে না, সমস্ত কাজে বাধা আপনার দূর হয়ে যাবে বাবা মহাদেবের আশীর্বাদে। আশা করি এই ভিডিওর মাধ্যমে কুম্ভ রাশির জাতকদের জানাতে পেরেছি কোন কাজ আপনারা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের।